আসসালামু আলাইকুম যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখবেন সকলকে অভিনন্দন আজকে আমার জন্য একটি সুসংবাদ আজকের দিনটি আমার জন্য অনেক সুসংবাদের দিন সেটি হচ্ছে আজকে ফাইনাল রোড টেস্টে আমি পাশ করছি এই টেস্টে পাস করলে লাইসেন্স হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আজকে আমি ফাইনাল পাশ করেছি আলহামদুলিল্লাহ আগামীকালকে ইনশাল্লাহ আমি লাইসেন্স প্রিন্ট পাবো সেটা লাইসেন্স প্রিন্ট পাইলে লাইসেন্স দিয়ে আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও শেয়ার করবো সেই সঙ্গে বিস্তারিত অনেক আলোচনা থাকবে আমার টোটাল সময় লাগছে দুই মাস বারো দিন স্কুল ভর্তি এবং আজকে পর্যন্ত দুই মাস বারো দিন দুই মাস বারো দিনের মধ্যে আমার মক টেস্ট থিরি টেস্ট এবং স্কুলে মক মগ টেস্টের জন্য কিছু ক্লাস হয়েছে ওইটা সহ দুই মাস বারো দিন আর আমি স্কুল পাইছি ট্রেনিং স্কুল পাইছি দু এক মাস চব্বিশ দিন এক মাস চব্বিশ দিনের মাথায় আমি আজকে লাইসেন্স পাইলাম তো এক মাস চব্বিশ দিনের মধ্যে আমি ক্লাস পাইছি বা স্কুলে ক্লাসের জন্য বিভিন্ন টেস্টের জন্য আসা যাওয়া করছি মোটামুটি এক মাস তিরিশ দিন তো এখন আপনারা বলেন বিশ্লেষণ করেন তারিখ দেখে যে আমি কয়েকদিনের মধ্যে লাইসেন্স পেলাম এবং বাংলাদেশে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না গাড়ি চালানোর কোনো এক্সপিরিয়েন্স ছিল না আমি এখানে এসে এ টু জেড শিখছি আর যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে তারা ইনশাআল্লাহ আরও দ্রুত লাইসেন্স পাবে তো যেহেতু এই রানিং মাসে ডেলিগেট টিম বাংলাদেশে যাচ্ছে যদি কেউ দুবাই ট্যাক্সিতে আসতে চান আসতে আগ্রহী হন সেটা ট্যাক্সি হোক বা ব্যালেট পার্কিং বা বাইক রাইডার হোক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন ইনশাল্লাহ আমি খুব সহজেই দুবাই ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো ওকে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম